আরে ঢাকা থেকে ময়মনসিং থেকে যাবি আই, চল যাই চল যাই আমরা ময়মনসিংহে যাই। আরে ময়মনসিং যাওয়ার পথে বাম দিকে তাকিয়ে দেখি ভাই, রাজেন্দ্রপুরের একটু পিছনে মিয়া বাড়ি কাডার মাথায়, ওইখানে নাকি ড্রিম হেভেন রেস্টুরেন্ট হয়েছে ভাই। চল যাই চল যাই আমরা তাড়াতাড়ি যাই, ড্রিম হেভেন রেস্টুরেন্টে চলো গিয়ে খাই। আরে ওইখানে নাকি কাচ্চি আর বিরিয়ানি আর যেন চাইনিজ খাবার পাওয়া যায়। চল যাই চল যাই আমরা মিয়া বাড়ি কাডার মাথায়, ওইখানে নাকি ড্রিম হেভেন রেস্টুরেন্ট হয়েছে।